নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠাল দানার একদম দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখুন বন্ধুরা, রেসিপিটি বানানোর জন্যে এখানে আমি কিছুটা কাঁঠাল দানা নিয়ে নিয়েছি। আর কাঁঠাল দানাগুলো একটু কাঁচা আর শক্ত ছিল বেশ, সেজন্যে কাঁঠাল দানাগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো এখন প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে কাঁঠাল দানাগুলোকে দিয়ে এখানে এক বাটি মতো আমি জল দিয়ে দিচ্ছি, অর্থাৎ কাঁঠাল দানার একটু উপরে জলটা থাকতে হবে। এবার প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে আমি চারটে সিটি দিয়ে দেবো। চারটে সিটি দিলেই কিন্তু কাঁঠাল দানাগুলো একদমই গলে যাবে। আর দেখুন খুব সহজে এইভাবে খোসাগুলো কিন্তু একদম চটজলদি উঠে আসবে। দেখুন এইভাবে সমস্ত কাঁঠাল দানাগুলোকে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নেব খোসাগুলো। এইভাবে কিন্তু ছাড়িয়ে ফেলতে হবে কাঁঠাল দানার খোসাগুলো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু ভীষণই ইউনিক। আপনারা কিন্তু এর আগে কাঁঠাল দানা দিয়ে অনেক রেসিপি খেয়েছেন বা ট্রাই করেছেন, তবে আজকের আমি কাঁঠাল দানা দিয়ে কিন্তু বানিয়ে দেখাবো কাঁঠাল দানার বড়া বা কাঁঠাল দানার কাবাব। এবার কাঁঠাল দানাগুলোকে কিন্তু আপনারা মিক্সির জারের মধ্যে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি এখানে কোনো রকম ব্লেন্ড করে নিই। হাতে একটু চাপ দিলেই কিন্তু দানাগুলো একদমই ভেঙে যাচ্ছিলো, সেই জন্যে আমি এখানে কোনো রকম ব্লেন্ড করিনি। ঠিক এইভাবে আমি হাত দিয়ে এগুলোকে ভেঙে নিয়েছি। একদম হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এগুলো গলে যাচ্ছিলো। যেহেতু আমি চারখানা সিটি দিয়েছি, তবে সিটিটা কাঁঠাল দানার উপরে নির্ভর করবে যে চারটে বা পাঁচটা দিলে আপনাদের সিদ্ধ হবে। আর দেখুন কাঁঠাল দানাগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে। এখন এই কাঁঠাল দানার মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করব। দিয়ে দেবো এই কাঁঠাল দানার গুঁড়োর মধ্যে গ্রেট করে রাখা আদা হাফ চামচ, দিয়ে দেবো হাফ চামচ রসুন কুচি, দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। বন্ধুরা, আজকের আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না বাড়িতে, সেজন্যে কাঁচা লঙ্কা দিতে পারিনি। আপনারা একটু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারেন। এবার নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। এর যেহেতু কাঁঠাল দানাগুলো যার যার মধ্যে আমি গুঁড়ো করে নিয়েছিলাম যে পাত্রের মধ্যে, সেটা একটু ছোট হয়ে গেছে, সেজন্য অন্য পাত্রে আমি কাঁঠাল দানার গুঁড়োটাকে ঢেলে নিলাম। এবারে খুব ভালো করে পেঁয়াজ, আদা, রসুন আর ধনে পাতা দিয়ে প্রথমে কাঁঠাল দানার গুঁড়োটাকে মিশিয়ে নেব। কোনো রকম কাঁঠাল দানার গুঁড়োর মধ্যে দেখুন কোনো রকম জল জল ভাবটা কিন্তু নেই, একদম শুকনো ভাব। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম, দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে দিলাম ম্যাগি মশলা, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি একটু ম্যাগি মশলা অ্যাড করেছি কারণ এখানে টেস্টের ব্যালেন্সটা ভালো থাক, সুন্দর থাকবে, খেতেও বেশ টেস্টি লাগবে, এই জন্য একটু ম্যাগি মশলা অ্যাড করেছি। আপনাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে দেওয়ার কোনো দরকার নেই, তবে দিলে কিন্তু বন্ধুরা ভীষণই টেস্টি হয়। সমস্ত মশলা দিয়ে পুরো কাঁঠাল দানার গুঁড়োটাকে মিশিয়ে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। যেহেতু কাঁঠাল দানাটা বেশ ঝরঝরে হয়েছে গুঁড়োটা, সেজন্যে হাতে করে একটু জল নিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে এটা একটা ডো আকারে হয়। বাইন্ডিংয়ের জন্য এখানে এক চামচ ব্যবহার করছি বেসন। বেসনের পরিমাণটা খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একদমই এই কাঁঠাল দানার কাবাবের টেস্টটা ভালো লাগবে না। সেজন্যে এখানে এক চামচ মতো কাঁঠাল বেসনের দিয়ে খুব ভালো করে কাঁঠাল দানার সঙ্গে মিশিয়ে মেখে নিলাম। একদম দেখুন একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবারে এই ডোটাকে সাইডে সরিয়ে রেখে হাতে নিয়ে নেবো একটু তেল। আর এর থেকে বেশি বেসন দিলে কিন্তু বন্ধুরা আপনাদের কিন্তু এটা একদম খেতে ভালো লাগবে না, অবশ্যই মাথায় রাখবেন। এখানে মাত্র এক চামচই আপনাদেরকে বেসনটা অ্যাড করতে হবে। আর খুব ভালো করে এটাকে একটু মেখে নেবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আমার মুখের কথা শুনে না বন্ধুরা, এইভাবে কাঁঠাল দানার রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাতে বা ডাল ভাতের সাথে কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগে। এখন হাতে একটু তেল দিয়ে এগুলোকে বড়ার আকারে বা কাবাবের আকারে আমি তৈরি করে নেব। দেখুন ভীষণই স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে কাঁঠাল দানার। এখানে কিন্তু কাঁঠাল দানার পরিমাণটাই বেশি, তবে পেঁয়াজ রসুনের পরিমাণটাও একটু বেশি দেবেন, তাতে কিন্তু খেতে ভীষণই টেস্টি হবে। এবারে ঠিক এইভাবে গোল গোল করে আমি কাবাবগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন এখন সব কাবাবগুলোকে বানিয়ে নেওয়ার পরে চলে যাব গ্যাসের চুলায়, একটা কড়া বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে টু টেবিল স্পুন তেল দিয়েছি, এর থেকে বেশি তেলের আর কোনো প্রয়োজন নেই। মিডিয়াম ফ্লেমে দিয়ে কিন্তু এই কাবাবগুলোকে ভাজতে হবে বন্ধুরা, হাই ফ্লেম করতে যাবেন না। প্রথমে তেলটা গরম হলে সমস্ত কাবাবগুলোকে আস্তে আস্তে আমি দিয়ে দেবো। হাই ফ্লেম করলে কিন্তু এর উপর সাইডটা লাল হয়ে কালার চলে আসবে, ভিতরটা কিন্তু একদমই কুক হবে না। সেজন্যে মিডিয়াম ফ্লেমে দিয়ে আস্তে আস্তে এগুলোকে ভেজে ফেলতে হবে, যাতে এই কাবাবগুলো ভেতর দিয়ে খুব ভালো করে কুক হয়।
আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে কাবাবগুলো তৈরি হচ্ছে। সমস্ত তেলগুলোকে খুব ভালো করে একটু এপাশ ওপাশ চালিয়ে নিলাম। এখনও দুটো কাবাব আছে, তো কড়ার মধ্যে একটু এপিট ওপিট নাড়াচাড়া করে আমি কাবাবগুলোকে একটু সরিয়ে নিয়ে, যাতে আরও দুটো দেওয়া যায় কড়ার মধ্যে, সেই জায়গাটা করে নিয়ে আরও দুটো এভাবে আমি দিয়ে দিলাম। এই সমস্ত কাবাবগুলোকে একসাথে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এপিট ওপিট করে একটু লালচে করে এগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি বাড়িতেও আপনারা ঠিক সেইভাবেই তৈরি করবেন। তবে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না যে কাবাবগুলোকে আমি কিভাবে রেডি করেছি বা কিভাবে ভেবে ভেজেছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর দেখুন, লাল লাল করে কিন্তু কাবাবগুলো একদম ভাজা আমার কমপ্লিট হয়ে এসছে। আপনাদেরকে সামনে দিয়ে দেখিয়ে দেবো কতটা সুন্দর। ওপরটা খুবই ক্রিস্পি হবে, মচমচে, আর ভেতরটা একটু নরম হবে। এতে কিন্তু খেতে ভীষণই টেস্টি হয় বন্ধুরা। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন ভীষণই সুন্দর কালার এসছে। আর সমস্ত কাবাবগুলো দেখুন এখন আমার ভাজা একদমই রেডি হয়ে গেছে। তুলে আপনাদেরকে সামনে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এবার একটা প্লেটে তুলেও আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আশা করছি আমার আজকের এই কাঁঠাল দানার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।